কি সুন্দর বাতাস, ঠান্ডা বাতাস, আর রাস্তা কোনো ভাঙ্গা নাই একবারে। আপনার দেখতে পাচ্ছেন রাস্তা একবারে পাকা, কোনো ভাঙ্গা চোরা কিছু নাই। সেনাবাহিনী টহল আছে, সেনাবাহিনী আর পুলিশ তারা টহল দিতেছে, কোনো ঝামেলা টামেলা আছে নাকি বা কোনো সমস্যা। এই যে এখানে মিজান আঙ্কেল ছবি তুলতেছে আর ইসমাইল আর <clears throat> Mizan uncle, এটা জানি কি, কার বাসা জানি এটা?
প্রেসিডেন্ট আব্দুল হামিদের বাসার সামনে।
ও ওই যে আব্দুল হামিদ, এ যে তার বাসা।
হুম, দাঁড়াও।
আর এটা হলো আপনার ক্যান্টনমেন্ট, সেনাবাহিনী ক্যান্টনমেন্ট হইতেছে নতুন এটা। এখানে অনেক মানুষ, অনেক মানুষ ঘোরাফেরার জন্য আইছে, অনেক মানুষ, অনেক অনেক মানুষ আইছে, অনেক। এই ইসমাইল আমরা খাইতেছে, এই গেদা আমরাটা দেখা তো। এই যে আব্দুল হামিদ সাহেবের বাড়ি, ভিতরে একটা মসজিদ আছে, ভিতরে ঢোকা যায়, আমরা ঢুকবো না ভিতরে।
দেখবার লাগে।
ভাই। এই যে গাইস আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো আপনার চৌরাস্তা। তো এটা গেছে হামিদ সাহেবের বাসা। এই যে রাস্তাটা, এটা হলো এই রাস্তা, আর এটা হলো ইটনা, ইটনা যে রাস্তা, আর এটা হলো অষ্টগ্রাম কয়, তো এটা হলো সে রাস্তা,
তিন রাস্তার মোড়। এটা হচ্ছে মিঠামইন হামিদ সাহেবের বাড়ির এলাকার পানি।
ঠিক আছে। পানি আর পানি, পানি আর পানি। এই যে সেই বিখ্যাত রাস্তা, দেখছেন কি সুন্দর।
এই দেখেন, এটা হলো একটা যা মানে নৌকা নাকি আমি সঠিক জানি না, দেখানোর ছবি তুলতেছে। এই যে এই বমটা মিজান গেলে বাসায় পাঠা মোহন সাবমেরিন না। আপনারা এই জায়গায় আসলে অনেক ছবি তুলতে পারবেন, অনেক ঘোরার জায়গা আছে।